আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার 27 শাবান 1446 হিজরি, 14 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 27 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 5টা 7 মিনিট, শেষ 6টা 21 মিনিট। জুহরের ওয়াক্ত শুরু 12টা 12 মিনিট, শেষ 4টা 22 মিনিট। আসর শুরু 4টা 23 মিনিট, শেষ 5টা 59 মিনিট। মাগরিব শুরু 6টা 3 মিনিট, শেষ 7টা 15 মিনিট। ঈশা শুরু 7টা 16 মিনিট, শেষ 5টা 2 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 22 মিনিট থেকে 6টা 37 মিনিট পর্যন্ত। দুপুর 12টা 6 মিনিট থেকে 12টা 11 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 45 মিনিট থেকে 6টা পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 2 মিনিট। ইশরাক 6টা 38 মিনিট থেকে 12টা 5 মিনিট পর্যন্ত। চাশত 6টা 38 মিনিট থেকে 12টা 5 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের সবাইকে রিজিকে বরকত দান করুন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।